বোরকা পরা মেয়ে বা বোরকা পরা কোনো আপু কোনো খারাপ দৃষ্টিতে পড়েনি, অবশ্যই পড়েছে। একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের কাছে কিন্তু আমরা একদমই সেফ না। সেখানে আমাদের কেউ আপন না, শুধুমাত্র নিজেকে বিশ্বাস করব, শুধুমাত্র নিজেকে, এছাড়া আর কাউকে না, কাউকে না, কাউকেই না। একটা মেয়ে বান্ধবীকেও না। একটা মেয়ে বান্ধবী কিন্তু আরেকটা মেয়ে বান্ধবীর ক্ষতি করে ফেলে, ক্ষতি করে, অনেক ক্ষতি করে। সেটা আমরা এই মমিতা আপুর ঘটনা থেকে শিক্ষা নিতে পারি। শুধু এইটা না, এরকম হাজার হাজার ঘটনা আছে যারা শুধুমাত্র কাছের মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। কাছের মানুষ, কাছের মানুষ কিন্তু আপনাকে কষ্ট দিতে দুইবার চিন্তা করবে না। স্থলে, মানে যেখানে সে কাজ করে, যেখানে সে কাজ করবে, কিছু একটা করবে, সেখানেও সে সেফ না, সেখানেও তাকে নির্যাতিত হতে হচ্ছে, সেখানেও সে হয়রানি নির্যাতনের শিকার হচ্ছে। একবার মমিতা আপুর কথা ভেবেই দেখুন কি গিয়েছে তার উপর দিয়ে। আমরা সবাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক, যেন এই শাস্তি দেখে আগামী প্রজন্ম এবং সব ছেলে মেয়ে সবাই সচেতন হয়।